এই চোর, চোর, এই চোর, এই দেখো তোমরা চোর দেখেছো?
দেখো
এই দেখো চোর মুখের মধ্যে বল ঢুকিয়ে নিয়েছে। এই যে বল, এটা হচ্ছে ছোটর বল।
ফোনটা চার্জে দিলি?
ছোট একটু ফোনটা নিয়ে ওদিকে গেছে, আর এদিকে চোর মুখের মধ্যে টুক করে বলটাকে ঢুকিয়ে নিয়েছে, ঢুকিয়ে নিয়ে ঠাকুমার কাছে চলে গেছে।
দিয়ে দাও, যাও নিয়ে নাও, নাও,
যাই যদি একটু বেঁচে যাই, ঠাকুমা যদি বাঁচায়। এ তোকে কে বাঁচাবে? এই বল দে, বল দে রোজি, বলটা দাও, দাও, দাও। অমনি মুখে নিতে নেই, বলটা নষ্ট হয়ে যাবে না? ছোট তখন কি নিয়ে খেলবে, কি নিয়ে খেলবে ছোট? দেখছো কিরকম টাইট করে রেখেছে, বল আর বের করছে না।
যাও দিয়ে দাও, দিয়ে দাও, বল দিয়ে দাও, বল দিয়ে দাও, মাকে দাও, বল দিয়ে দাও।
এই যে বল,
শোনা
এই কোথায় পালাচ্ছিস? এই বল দে, কোথায় কোথায় যাবি, কোথায় যাবি বলটা নিয়ে?
পাখি বলটা নিয়ে তো সানি, সানি
দিয়ে দাও, বল দিয়ে দাও, বল দিয়ে দাও। সানি বকবে কিন্তু। পাখি বাঁচাবে না, পাখি বাঁচাবে না। পাখি বাঁচাবে তোকে? পাখি বাঁচাবে?
দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
আবার লেজ নাড়ানোর কি আছে? কি হয়েছে? খুব খুশি নাকি? চুরি করে খুব খুশি হয়েছ? চুরি করে খুব খুশি হয়েছ? এই কোথা থেকে শিখেছিস চুরিবিদ্যা? এই চুরিবিদ্যা কোথা থেকে শিখেছিস?
দাও, আমাকে দাও,
কোথা থেকে শিখেছিস রোজি?
পাখিকে দিয়ে দাও, দিয়ে দাও রোজি, দিয়ে দাও, মুখটা ব্যথা হবে কিন্তু।
দেখো তো কারোর কথা শুনছে না ও। রোজি দিয়ে দাও, বল দিয়ে দাও, মুখে ব্যথা হয়ে যাবে, ওরকম করতে নেই, লোকে বাজে বলবে, তাহলে কিন্তু কোথাও নিয়ে যাব না। কোথা থেকে শিখেছিস চুরি করা?
দাও, দাও,
ছোটোর বল ছোটোকে দিয়ে দে, ছোটো কাঁদবে কিন্তু এখনই। ছোটো কিন্তু এখনই পুলিশে ফোন করবে। তাড়াতাড়ি বল দিয়ে দে, তাড়াতাড়ি বল দিয়ে দে, তাড়াতাড়ি বল দিয়ে দে।
দাও, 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 দাও,
চুরি করে খুব আনন্দ পেয়েছে, চুরি করে খুব আনন্দ পেয়েছে।
হুম
বাবা লেজ নাড়ানোর কি জোর!
দাও, ছাড়ো, দেবা না, দাও, যাও,
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। দেখছিস কিরকম টাইট করে ধরে রেখেছে। আবার ঠাকুমার কাছে কি ঠাকুমা বাঁচাবে? আবার ঠাকুমা বাঁচাবে?
আসো, সিট করো, সিট, সিট, সিট করো, সিট করো, সিট করো মা। হ্যাঁ তুমি তো গুড গার্ল।
বাবা ঠাকুমা বাঁচিয়ে দিল নাকি? ঠাকুমা বাঁচিয়ে দিল? কেউ বাঁচাবে না, সানি এলে কেউ বাঁচাবে না, সবাই পালিয়ে যাবে ভয়ে।
দাও
না তো কপাল, সবার কপালে শনি।
আর না।
বল পাওয়া গেছে, বল পাওয়া গেছে রোজির থেকে, বল উদ্ধার করা গেছে, বল উদ্ধার হয়েছে। এই যে আবার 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 নিয়ে নিয়েছে, আবার নিয়ে নিয়েছে, আবার বলের মধ্যে লাইট জ্বলছে।
এই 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 এই
বল নিয়ে যে কি করবো, পাগল হয়ে গেছি আমি। বলটার মধ্যে আবার লাইট জ্বলছে, এবারে মুখে বল, বলের মধ্যে লাইট জ্বলছে।
ভিডিওটা ভালো হবে।
বল উদ্ধার করা গেছিল অনেক কষ্টে। আবার বাইরে কালুকে দেখছে, কালু মতিকে দেখছে, কেউ যদি একটু ওর সাথে খেলে। পাখি বাঁচাবে না কিন্তু, পাখি বাঁচাবে না। দিয়ে দাও, দিয়ে দাও, বল দিয়ে দাও, বল দিয়ে দাও। রোজি এবার আমি রেগে যাচ্ছি কিন্তু। বাড়ি যাবি? তাহলে বল দিয়ে দে। বাড়ি যাবি? যাবি বাড়ি? তাহলে বল দিয়ে দে, বল দিয়ে দে। বাড়ি যাবি তো বল দে। বল বার করো, বলটাকে বার করো। ঠাস করে একটা বসিয়ে দেবো মুখের মধ্যে। ইমা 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 ইমা।
দেখছো
এটা কি? কি এটা? এটা কি? সব সময় বদমাইশি। চুরিবিদ্যা শিখেছো তো? বাবাকে বলবো কালকে থেকে পড়তে বসাও রোজিকে। পড়াশোনা সব ভুলে গেছে, শুধু চুরি ছ্যাঁচড়ামো এইসব, আবার গায়ে উঠে বল নেবে।
বলটার ওপর আবার হামলা হওয়ার আগে আমি রোজিকে নিয়ে বাড়ি চলে যাই। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।